স্বরচিত কবিতা পাঠ পতিতা। পতিতা হয়ে জন্মায়নি কেউ, এই সমাজই তাদের পতিতা করে। এই সভ্য সমাজের সভ্য বাবুরাই আবার রাতের আঁধারে যায় তাদেরই ঘরে। নিজের স্ত্রীদের অবহেলা করে তাদের সম্মান নিয়ে ছেলেখেলা করে। পতিতাদের সাথে রাত কাটিয়ে আবার অভিজাত সেজে বড়াই করে। সব নির্লজ্জ আর বেহায়ার দল। তোমরা যাদের পতিতা বানাও তাদেরই আবার পতিতা বলো। রাতের আঁধারে পাপ করে এসে দিনে তার গায়ে কালি ঢালো। এত যদি সাধু হও তোমরা, কেন বারবার যাও তাদেরই দ্বারে? প্রথম যেদিন দেখেছিলে তারে, কেন মাতৃসম্মান দাওনি তারে? কেন নিয়েছিলে তার অসহায়তার সুযোগ, কিনেছিলে তার মান ইজ্জত? সেদিন নিজের মেয়ে বোন ভেবে সাহায্যের হাত যদি বাড়াতে, কিংবা সম্মানের সাথে যদি তার নিজের বাড়িতে জায়গা দিতে, পতিতা কি তৈরি হতো? পতিতা থাকতো কি এই সমাজে? সেদিন সমাজটা হতো সভ্য সমাজ, যাকে নিয়ে অহংকার করা সাজে। তাই পতিতাদের অসম্মান করার আগে নিজেদের পাপের বিচার করো। পতিতা হলেও তারাও মানুষ, তাদের যোগ্য সম্মান করো। মা গঙ্গা যেমন সকল পাপ নিজের বক্ষে ধারণ করে, পতিতারাও তেমনি পাপীদের পাপ নিজের শরীরে বহন করে। এতে মা গঙ্গা যদি হন পবিত্র, তাহলে পতিতারা কেন অপবিত্র হবে? তারাও তো মা গঙ্গারই মতো, তাই তারাও এবার পুজো পাবে। তো নমস্কার বন্ধুরা, কলমে কণ্ঠে Minati Pal.